শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো। সকালবেলা আজকে একটু আগেই উঠেছি, সকালই বলা চলে, 8টা বাজে, তো সকাল তো হবেই। আজ হচ্ছে বুধবার, অনেক লেট করে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ এই ব্লগটা অনেক আগে, বুধবার যেহেতু আর আজ হচ্ছে শুক্রবার, তো সারাটা দিনও চলে গেছে এবং 12টাও প্রায় বেজে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো কতটা লেট করে দিয়েছি। আর এতটা লেট করে দেওয়ার কারণ হচ্ছে কদিন যাবৎ কোনো ভিডিও আমি করিনি, আর হচ্ছে এডিটও করতে ইচ্ছা করছিল না, কারণ প্রচণ্ড যেমন কাজ ছিল তেমনও শরীরটাও আর সায় দিচ্ছিল না এত কাজগুলো তোমাদেরকে দেখানোর, আর সব কিছু একটু গুছিয়ে নিতে সবারই একটু লেট হয়। তো আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, আর যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তারাও বেশ ভালো আছো। তো সকালবেলা উঠে লক্ষ্মী মেয়ের মতো আগে নিজের বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকালের ঘুম থেকে উঠে প্রথম কাজটা খুব গুরুত্ব দিয়ে করতে হবে, কারণ এই কাজটাই বলে দিবে তুমি সারাদিন কতটা অ্যাক্টিভ থাকবে, কতটা চনমনে ভাব থাকবে, কতটা তুমি সব কাজে কতটা মনোযোগ দিতে পারবে। তাই সকালের শুরুটা অবশ্যই কিন্তু সুন্দরভাবে করতে হবে। আর আমরা তো এখন সবাই রোজা রাখছি, সেহরি খেয়ে আবার একটু ঘুমিয়ে পড়ি, তারপর আবার একটু উঠে দেন হচ্ছে আমাদের সকালের যে সকাল থেকে একদম রাত পর্যন্ত যে কাজগুলো থাকে সেগুলো করাটা আমরা শুরু করে দিই। আর ফ্রেশ হওয়াটাও কিন্তু খুব জরুরি, কেন জানি এখন ইফতারের পর থেকে একদম সেহরি পর্যন্ত কোনো ঘুম হয় না। তাই হচ্ছে চেষ্টা করি ওই সময়টা ভিডিওটা এডিট করতে, এবং ওই সময়টা মনে হচ্ছে যে সংসারের যে যাবতীয় যা কাজগুলো আছে সব একসাথে করে ফেলতে পারতাম। সকালে উঠে কোনো প্যারা থাকতো না, সকালের টাইমটা একটু স্টাডি করতে পারতাম, বা হচ্ছে একটু ঘুমোতে পারতাম, বা নিজের জন্য একটু টাইমটা বের করে নিতে পারতাম, সেটাই মনে হয় সবচাইতে বেশি ভালো হতো। তো সকালে আমি চেষ্টা করি একটু নিজেকে টাইম দিয়ে হেয়ার ম্যাসাজটা করে নিতে। আর হচ্ছে তোমরা জানোই সকালে আমি সব কিছু গুছানো, রান্না বান্নার সব কাজটা করে ফেলি। এতে হচ্ছে দুপুরবেলা একটু নিজের টাইম পাই, একটু যে রমজানের এক্সট্রা কাজ বা ইবাদতের যে সময়টা থাকে সেটা একটু কাজে লাগানোর চেষ্টা করি, কারণ এত রান্না বান্নার পেছনে সময় দিতে গিয়ে অনেক সময় দেখা যায় নিজের সময়টাই হয় না। তো এখানে চিংড়ি মাছের আজ বড়া করব, সেটার জন্য ভিজালাম। তো সব কিছু কাজ করে বলা যায় প্রায় 90% কাজ সেরে শুধু রান্না করাটা ছাড়া সব কাজগুলোই করে আসলাম। আর এখন হচ্ছে শাওয়ার নিয়ে তারপর রুমে আসলাম। তো এখন আমার এই বাজে অভ্যাস, আমি জানি না কে কে বাজে বলবে বা কে ভালো বলবে, আমার একটা খুবই খুবই বাজে অভ্যাস যে হচ্ছে শাওয়ার নিয়ে ভেজা চুলটাকে একটু আঁচড়ানো, না হলে ভালোই লাগে না বলা যায়। তো দিনের এই সময়টায় আমি সবসময় চেষ্টা করি একটু কোরআন পড়ার। তো যেহেতু কাজগুলো আমি সব শেষ করে ফেলি সকালবেলায়, তাই এই সময়টা আমি একটা লম্বা টাইম পাই। প্রায় 2:30টার দিকে আমি রান্না করতে যাই। তো এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। আর রোজার মাসে সবাই বলে খুব কাজ কম, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, কিন্তু আমার কাছে মনে হয় রামাদান মাসেই সবচেয়ে বেশি আমাদের গৃহ রাজকন্যাদের কাজ থাকে। এই যে অ্যাপ্রনটা পরে নিয়েছি, একদম হচ্ছে মাগরিবের আজানের প্রায় 15 মিনিট আগে আমার হচ্ছে এই অ্যাপ্রনটা খোলা হবে। আর এই আমার মনে হয় গৃহ রাজকন্যাদের এরকম একটা অ্যাপ্রন সবার ইউজ করা দরকার এই রান্নাবান্নার সময়, কারণ এটা যে আমার কত কিছুর দাগ থেকে হচ্ছে বাঁচিয়ে দেয় একদম বলার বাহিরে। তো যারা এখনও ইউজ করা শুরু করোনি তাদের আমার মনে হয় ইউজ করাটা দরকার। তাহলে তুমি সুন্দর করে মেকআপ করে সেজে গুজেও কিন্তু রান্না করতে পারবে। তো এই যে আজকে প্রায় 5 রকমের শাক একসাথে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই শাকগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর শাক আর সবজি এই দুটো জিনিস আমার সবচেয়ে পছন্দের। রান্না বান্না হোক বা যে কোনো কাজ হোক, তুমি যদি খুব আনন্দের সাথে করো বা ওর মধ্যে যদি তুমি আনন্দ খুঁজে পাও, মজা খুঁজে পাও, স্বাদ খুঁজে পাও, তাহলে সে কাজটা যতটাই কঠিন হোক না কেন সেটা তোমার ভালো লাগা শুরু করবে। সেটা তোমার পড়াশোনা হোক, সেটা তোমার দৈনন্দিন কাজ হোক, কোনো জব হোক, কোনো বিজনেস হোক, বা আমাদের গৃহরাজকন্যাদের ঘরের কাজ হোক। আমরা গৃহরাজকন্যারা ঘরে কাজ করতে করতে একদম একঘেয়েমি লেগে যায়। প্রতিদিন সকালবেলা উঠে, যেমন আমিই বলি, সকালে সেহরি খাওয়ার পর যে একটু শোয়া হয়, সকালবেলা উঠে আমার শাশুড়িকে জিজ্ঞেস করি, আম্মু আজ কী রান্না করব। তারপর হচ্ছে ইফতারে চলে আসলে তখন ইফতারে কি রান্না করব, ইফতারের জন্য কি রেডি করব, না আপনারা ইফতারের পর যে ভাত খাবেন তার জন্য কি রান্না করব, সেহরিতে ভাত খাবেন তার জন্য কি রান্না করব। মানে প্রতিটা দিন একঘেয়েমি রুটিন, একঘেয়েমি সব কিছু, কিন্তু তারপরও আমাদের করতে ভালো লাগে, কারণ এর মাঝে আমরা একটু আনন্দ মজা খুঁজে পাই যে আমার রান্নাটা আজ খেয়ে তারা হয়তো বলবে খুব ভালো হয়েছে বা আজকে রান্নাটা খেয়ে তৃপ্তি পেলাম। এতটুকুই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া সত্যি। আমরা গৃহরাজকন্যারা বেশি কিছু চাই না, শুধু এতটুকু একটু সামনাসামনি প্রশংসাই চাই, আর কিছুই না। আর আমরা এর মধ্যে আনন্দ আর হাসি খুশিটা, তৃপ্তিটা খুঁজে পাই বলেই আমরা এই একঘেয়েমি রুটিনে একদম অভ্যস্ত। আমাদের কোনো ক্লান্তি লাগে না, আমাদের কোনো অলসতাও লাগে না এই একঘেয়েমি রুটিনটাতে। তো তোমাদের সাথে বন্ধুরা কথা বলতে বলতে দেখো আমি 2টা 3টা ডিশ রান্না করে ফেলেছি। আরও অফ ক্যামেরাতে আরও 2টা ডিশ রান্না করেছিলাম, কিন্তু তত দূর আমি দেখাতে গেলাম না, তাহলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এত ব্যস্ততার মধ্যে মানে এত দ্রুত আমার রান্নাগুলো কমপ্লিট করতে হয় যে যার জন্য আমি নিয়মিত কোনো ব্লগও দিতে পারছি না। আর নিজের মতো করে যখন তখন কাজ করি তো তাই হচ্ছে নিয়মিত ব্লগটা করতে পারছি না।
তো ইফতার সব কিছু রেডি করে তারপর আমি নিজে ফ্রেশ হয়ে আসলাম। আর যেহেতু শাওয়ারের পর একদম ভেজা চুলগুলো আমি সবসময় এভাবে বেঁধে রাখছি রোজা আসার পরই, তাতে আমার প্রচণ্ড হেডেক হচ্ছে। আর জানো তো এখনকার সিজনটা হচ্ছে এরকম, এই ঠান্ডা এই গরম, তার জন্য হচ্ছে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যেহেতু আমি সানস্ক্রিনটা দিয়েছি তাই সেটাকে ভালো মতো ডাবল ক্লিন করে এখন হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটাও কিনা আমার হাতে একদম বানানো। আর মুখটাকেও একটু ম্যাসাজ করে নিচ্ছি, যেহেতু এখনও ইফতারের প্রায় 15 মিনিট বাকি আছে। শত কাজের মাঝেও, শত ব্যস্ততার মাঝেও নিজের কেয়ারটা করা বা নিজের খেয়ালটা রাখাই নামই হচ্ছে আমাদের গৃহরাজকন্যারা। যেমন সবার খেয়াল রাখতে পারি, সবার যত্নটাও নিতে পারি, তেমন কিন্তু আমরা নিজের যত্নটাও নিতে পারি, নিজের খেয়ালটাও রাখতে পারি। এই ফেসিয়াল ম্যাসাজগুলো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই করা উচিত এবং প্রত্যেকটা ছেলেরও করা উচিত। এতে কিন্তু অনেক বেনিফিট পাওয়া যায়, আর আমি অনেক বেনিফিট পেয়েছি বলেই আমি এই ম্যাসাজগুলো দিনে অন্ততপক্ষে দুবার করে থাকি। এখন একটু চুলটা খুলে দিব, কারণ চুলটা দেখেই বুঝতে পারছো কতটা ভেজা চুল আমি বেঁধে রেখেছি। এতে কিন্তু চুলেরও অনেক ক্ষতি বুঝি, কিন্তু রান্না করার সময় কি করা বলো, এভাবে তো বেঁধে রাখতেই হবে, কারণ ভেজা চুল নিয়ে তো রান্না করা যায় না। ইফতারের পর একটু চা না খেলে আমার মোটেই হয় না, তাই একটু আদা আর তুলসী পাতা দিয়ে একটু র চা বানিয়ে নিচ্ছি। আর র চাটাই জানো, চিনি ছাড়া র চা আমার খুবই পছন্দ। আর এই তুলসী পাতার একটা আলাদা যে স্মেল আসে, সেই স্মেলটা আমার খুব ভালো লাগে। কার কার তুলসী, পুদিনা, থানকুনি পাতার আর সে স্মেলটা খুব ভালো লাগে, তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর দেখো কালারটাও কি দুর্দান্ত এসেছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল। আর আজকে আমার এই ছোট্ট শাশুড়ি আমার এই কম্বলটা দেখে এত খুশি হয়েছিল যে আমি এটা ভাঁজ করে রেখেছিলাম, ও এটাকে খুলে দেখো খুশিতে কি করছে, আর শুধু বলছে এটা খুব নরম নরম। মানে এটার কাভারটা আমি আজকে ধুয়ে দিয়েছি, তো ও কখনো ওই কাভার ছাড়া দেখেনি, এই প্রথম ও দেখলো, তাই দেখে ও খুব খুশি হয়েছে।